Breaking news, breaking news, breaking news. ভারতের কাছ থেকে বিশ্বকাপ কেড়ে নিল ICC,
मगर क्यों?
কারণ সূর্যা কুমার বাউন্ডারিতে পা লাগিয়ে ক্যাচ ধরে বিশ্বকাপ চুরি করেছে। এটা নিয়ে বাংলাদেশি দর্শকদের এবং বাংলাদেশি মিডিয়ার ব্যাপক প্রতিবাদ, মানে তুমুল ঝড় তুলে দিয়েছে। ফেসবুকের কমেন্ট, শোকসভা এবং গবেষণার পর টনক নেড়েছে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডে। এত বড় চুরির পরও সাউথ আফ্রিকার কোনো খেলোয়াড় এবং যারা রিজার্ভ বেঞ্চে বসে আছে তারা এবং কিংবদন্তি ক্রিকেটাররাও কোনো সন্দেহ বোধ করেনি। কিন্তু বাংলাদেশি ক্রিকেটার বলো, মিডিয়া বলো, পুরো বিশ্বের ঘুম ভাঙিয়ে দিয়েছে। কেন? কারণ ইন্ডিয়ার চুরি ধরার ক্ষমতা একমাত্র তাদেরই রয়েছে। এই মাত্র খবর নিয়ে আসলাম, এই জাস্ট এই মাত্র খবর আসলো, ইন্ডিয়ার কাছ থেকে ICC ট্রফি নিয়ে নিয়েছে, নিয়ে বাংলাদেশকে দিয়ে দিয়েছে। একমাত্র বাংলাদেশ গবেষণা করে প্রকাশিত করেছে যে ইন্ডিয়া এত বড় চুরি করেছে, তাই ICC তার দিকে টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে দিল। এবং ভবিষ্যতে যে টুর্নামেন্টগুলি হবে, অন ফিল্ড, অফ ফিল্ড এবং আম্পায়ার তুলে দেওয়া হবে। এর পরিবর্তে বাংলাদেশি ফেসবুক গবেষকদের বসানো হবে, তারা যা সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল সিদ্ধান্ত। এবং ICC ঘোষণা করেছে বাংলাদেশকে কোনো ম্যাচ খেলতে হবে না, ডিরেক্ট ফাইনালে চলে যাবে। তাদের এই কাজে, তাদের এই প্রশংসায় পঞ্চমুখ ক্রিকেট বিশ্ব। আর বাংলাদেশকে কোনো টুর্নামেন্টে গ্রুপ স্টেজে খেলতে হবে না, কারণ তাদের লেভেল এতটাই ওপরে, খেলে শুধুমাত্র সময় নষ্ট করে লাভ নেই, ডিরেক্ট ফাইনালে তুলে দেওয়া হবে। বাংলাদেশের জনগণের মতামতের ওপর ভিত্তি করে আউটের সিদ্ধান্ত নেওয়া হবে। সেই মতামতের ওপর কোনো দল যদি সন্দেহ প্রকাশ করে, তাকে কিন্তু একশো দশ পার্সেন্ট ফাইন দিতে হবে। টসের সময় যতক্ষণ না বাংলাদেশ জিতছে ততক্ষণ কিন্তু টস হয়ে যাবে। ম্যাচ শুরু হওয়ার আগে বা ম্যাচ চলাকালীন বাউন্ডারির রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু বাংলাদেশেরই থাকবে এবং এই বিষয়ে তারা যেটা সিদ্ধান্ত দেবে সেটাই চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবার থেকে টিম বাস বলে কিছু থাকবে না, টিম বাসের পরিবর্তে রিক্সা আনা হবে। স্টেডিয়ামের ভেতরে কোলা গাছ নেই, এইরকম কোনো স্টেডিয়ামে তারা খেলবে না। স্টেডিয়ামের ভেতরে কোলা গাছ থাকতে হবে, কারণ যখন তখন তাদের কোলা গাছের সাপোর্ট লাগতে পারে। ম্যাচ চলাকালীন যদি বৃষ্টি শুরু হয়, ধরো পুনরায় বৃষ্টি থেমে গেল, আবার যদি ম্যাচ শুরু হয়, এই বিষয়ে কিন্তু বাংলাদেশের সিদ্ধান্তই চূড়ান্ত হবে, অন্য কারো কথা শোনা হবে না। বাংলাদেশের ম্যাচ যেই মাঠে খেলা হবে সেই মাঠে বীজগণিতের বই অবশ্যই থাকতে হবে, কারণ তারা সমীকরণ বশীকরণ ছাড়া তো খেলতে পারে না না। সব শেষে স্টেডিয়ামের পাবলিক অ্যাড সিস্টেমে বিভিন্ন পর্যায়ে নাগিন নাগিন গানটা চালাতে হবে, কারণ বাংলাদেশি প্লেয়ারদের নাগিন নাগিন ডান্সটা করার সুযোগ করে দিতে হবে। ICC বলে দিয়েছে মাঠে কোনো আম্পায়ার থাকবে না। মাঠে আম্পায়ার থাকা মানে তো বেকার ভিড় বাড়ানো। যখন আউট আরে হবে তখন থার্ড আম্পায়ার ফেসবুকে আসবে, ফেসবুকে এসে বাংলাদেশিদের কমেন্টের রায় নেবে, রায় নিয়ে যেটা সিদ্ধান্ত হবে সেটাই দেবে। পুরো ক্রিকেট বোর্ড এখন বাংলাদেশের উপর নির্ভর করছে। আম্পায়ার দিকেও বলি হারি, যখন সূর্যকুমার ক্যাচটা ধরে তখন ডিরেক্ট রিভিউ ফিউ কিচ্ছু দরকার ছিল না, ডাইরেক্ট ঢাকার ইস্কা স্ট্যান্ডে কল করতে হয়, তারাই বলে দিত যে ওটা আউট ছিল না কি ছিল। মানে কি বলবো, মানে কি বলবো। মাত্র ICC র সাথে মিটিং করে বেরালাম, বেরিয়েই ভিডিওটা বানাচ্ছি। ওদের সাথে কথা হয়ে গেছে, ওনারা আমার কথা মন দিয়ে শুনেছেন এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন যে পরবর্তী সব ফরম্যাট ওয়ার্ল্ড কাপে সকল আম্পায়ার বাংলাদেশ থেকে নেওয়া হবে। যাক বাবা, এবার নিশ্চিত হলাম।